ফরিদগঞ্জ কেরোয়া গ্রামে টানা কয়েকদিনের বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে নিচু এবং চর এলাকাগুলো অনেক অংশে পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। বছরের বন্যা পরিস্থিতির আশঙ্কা এই বছরও করা যাচ্ছে। এই গ্রামটি চর এলাকা, আর এখানে বহু মাছ চাষিরা মাছ চাষ করে থাকে। গত বছরের ন্যায় এবছরও মাছ চলে যাওয়ার আশঙ্কা করা যাচ্ছে, তাই মাছ চাষিরা পূর্বেই প্রস্তুতি নিয়ে রেখেছে। এই এলাকার প্রতিটি চরে দেখা যাচ্ছে যে মাছ চাষিরা পূর্বে থেকেই তাদের চরগুলো চারপাশে জাল এবং নেট দিয়ে ব্যাট দিয়ে রেখেছে। এতে করে তাদের মাছগুলো আর এদিক ওদিক চলে যেতে পারবে না, তাই তারা পূর্বে এই প্রস্তুতি গ্রহণ করেছে। কারণ গত বছর এই মাছ চাষিরা লক্ষ লক্ষ টাকা মাছ হারিয়েছে, তাই তারা আগেই পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছে। মাছ চাষিরা পূর্বে অনেকবারে লস খেয়েছে এভাবে মাছ চাষ করে, কারণ বন্যার পানির কারণে তাদের মাছগুলো চারদিকে চলে গিয়েছিল। থেমে থেমে বৃষ্টির কারণে শুধু মাছ চাষিদের দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে না, অসংখ্য কর্মজীবী মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষেরও খুবই ভোগান্তিতে পড়তে হচ্ছে। সবগুলো চর এবং খাল কিন্তু ভেসে গেছে, আর সবগুলো চর খাল ভেসে কিন্তু রাস্তার উপর দিয়ে এভাবে পানি প্রবাহিত হচ্ছে। দেখতেই পাচ্ছেন পানির স্রোত এমন। আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো কুমিল্লা এবং ফেনী, নোয়াখালী, এই জেলাগুলোতে কিন্তু এখন অনেক বেশি বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যায়। সেদিক থেকে বিবেচনা করলে আমাদের চাঁদপুর জেলা মোটামুটি এখন একটু ভালো অবস্থায় রয়েছে। তবে মাছ চাষিদের অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে আমাদের মাছগুলোর কী হবে, মাছগুলো যদি কোনোভাবে চলে যায়, পরিস্থিতি যদি গতবারের মতো হয়ে যায় তাহলে তো আমাদের আবার লস খেতে হবে। তাই তাদের চিন্তার যেন শেষ নেই। গত দুই দিন ধরে তারা কিন্তু তাদের এই চরগুলোর আশেপাশে থেকে এই জালগুলো এবং নেটগুলো দিয়ে ব্যাট দিয়ে রাখতেছে মাছগুলো। তবে এই এলাকার পাশ দিয়ে যে ডাকাতিয়া নদীটি বয়ে গিয়েছে, ওই নদী অনেকটাই পানি নিষ্কাশন করতেছে, কারণ ওই নদীতে পানির পরিমাণ এখনো পর্যন্ত কম। ওই এলাকার সকল পানি এখন এই ডাকাতিয়া নদীতে গিয়ে পড়তেছে এবং আস্তে আস্তে হয়তো বৃষ্টি কমলে অনেকটাই পানি শুকিয়ে যাবে। এশিয়া এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন সকল ভাই বোনেরা দোয়া করবেন আমাদের বাংলাদেশের সকল জেলাগুলো প্লাবিত হয়েছে যেন অনেক বেশি ক্ষতিগ্রস্ত না হয়, বন্যা যেন আগের মতো ক্ষতি করতে না পারে, জন্য সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। আর এইদিকে দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একেবারে কাদায় ভরে গেছে, অনেকটাই পানি উঠে গেছে অনেক জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।